নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন গ্রামে জন্মাষ্টমীতে নারকেল কাড়াকাড়ি খেলা অনুষ্ঠিত হয়? উত্তরটি হল পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত গোপাদিঘি গ্রাম এবং তার পার্শ্ববর্তী কিছু গ্রামে জন্মাষ্টমীর পরের দিন নারকেল কাড়াকাড়ি খেলা অনুষ্ঠিত হয়। আর এই খেলায় নারকেলে তেল মাখিয়ে পিচ্ছিল করে মন্দির প্রাঙ্গণে ছুঁড়ে দেওয়া হয়। তারপর উপস্থিত মানুষের মধ্যে সেই নারকেল দখল করার জন্য এক ধরনের কাড়াকাড়ি শুরু হয়। পরের প্রশ্ন, কোন পাতার রস চুলে লাগালে চুল পড়ার সমস্যা কমে যায়? উত্তরটি হল আয়ুর্বেদ চিকিৎসায় চুল পড়া কমানোর জন্য অনেক মানুষই প্রাকৃতিকভাবে কিছু গাছের পাতার রস ব্যবহার করে থাকে। তবে এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ঘৃতকুমারী পাতার রস, কারণ এই পাতার রস মাথার ত্বক ঠান্ডা রাখে, খুশকি কমায়, চুল শক্ত করে। তাছাড়া নিম পাতার রস চুল পড়ার সমস্যা কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, মাসে একদিন করে এক গ্লাস বাতাবি লেবুর রস খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বাতাবি লেবু ভিটামিন সি এর একটি দারুণ উৎস, আর ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ঠান্ডা ও সর্দি কাশি থেকে রক্ষা করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। তাই মাসে একদিন করে এক গ্লাস বাতাবি লেবুর রস খাওয়া প্রচণ্ড উপকারী। তাছাড়া বাতাবি লেবুর রস হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করতে পারে। পরের প্রশ্ন, শপিং মলে গেলে দেওয়ালে আগুন নেভানোর জন্য লাল রঙের সিলিন্ডার রাখা অবস্থায় দেখতে পাওয়া যায়, কিন্তু আগুন নেভানো সিলিন্ডারে কোন গ্যাস ভরা থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, আগুন নেভানোর সিলিন্ডারে মূলত কার্বন ডাই অক্সাইড গ্যাস ভরা থাকে, কারণ কার্বন ডাই অক্সাইড বাতাস থেকে ভারী হওয়ায় এটি আগুনের ওপর একটি আস্তরণ তৈরি করে এবং অক্সিজেনকে আগুনের সংস্পর্শে আসতে বাধা দেয়, ফলে আগুন নিভে যায়। তাছাড়া কার্বন ডাই অক্সাইড একটি অদাহ্য গ্যাস, অর্থাৎ এটি নিজে জ্বলে না এবং দহনেও সাহায্য করে না। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে গরমের সময় অনেক মানুষই এসিতে থাকতে ভালোবাসে, কিন্তু সারাদিন এসিতে থাকলে শরীরে কি কি সমস্যা দেখা দেয়? উত্তরটি হলো, আজকাল গরমের সময় অনেকেই অফিস বা বাড়িতে সারাদিন এসিতে থাকতেই ভালোবাসে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন সারাদিন এসিতে থাকলে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়, ফলে একজিমা বা অ্যালার্জি বেড়ে যেতে পারে। তাছাড়া চোখ শুষ্ক হয়ে জ্বালা, লাল ভাব, চুলকানি হতে পারে। এছাড়া কিছু মানুষের শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে শুরু করে। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর দীর্ঘতম বাঁধটি হল হীরাকুঁদ বাঁধ, যা ভারতের ওড়িশা রাজ্যের মহানদী নদীর উপর অবস্থিত এবং এই বাঁধের মূল অংশটি 4.8 কিলোমিটার পর্যন্ত দীর্ঘ। তবে এই বাঁধের মাধ্যমে সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং বন্যা নিয়ন্ত্রণ করা হয়। পরের প্রশ্ন, শরীরকে সতেজ ও সুস্থ রাখার জন্য অনেক মানুষই বিকেলে টিফিন খেয়ে থাকে, কিন্তু বিকেলের টিফিনে মিষ্টি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, বিকেলের টিফিনে মাঝে মধ্যে মিষ্টি জাতীয় খাবার খাওয়া কোনো ক্ষতিকর নয়, কারণ এর ফলে শরীরে দ্রুত এনার্জি পাওয়া যায়। কিন্তু বিকেলের টিফিনে প্রতিদিন মিষ্টি খাবার খাওয়া উল্টে ক্ষতিকর হয়ে ওঠে, কারণ এর ফলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, দাঁতে ক্ষয় হতে পারে, এমনকি শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। পরের প্রশ্ন, বেথুয়া শাক খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, বেথুয়া শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই শাক নিয়মিত খাওয়া হজম প্রক্রিয়াকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে এবং পেটের বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। তাছাড়া বেথুয়া শাকে ভিটামিন সি থাকে যথেষ্ট মাত্রায়, তাই এই শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোথায় সবথেকে লম্বা হাড় থাকে? উত্তরটি হলো, মানুষের শরীরের সবচেয়ে লম্বা হাড় হলো ফিমার, যা উরু থেকে হাঁটু পর্যন্ত অংশে বিস্তৃত। তাছাড়া এই হাড় শরীরের সবচেয়ে শক্তিশালী ও ভার বহনকারী হাড়, যার গড় দৈর্ঘ্য একজন প্রাপ্ত বয়স্ক মানুষের উচ্চতার প্রায় 1/4 হয়। পরের প্রশ্ন, কিসের গন্ধ নাকে নিয়ে রাতে ঘুমোতে গেলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করে? উত্তরটি হলো, লেবু মাখানো লবঙ্গের গন্ধ নাকে নিলে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে গরম চা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে গরম চা খাওয়া মোটেও ভালো নয়, বরং এটি আমাদের শরীরের জন্য বেশ ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে অ্যাসিডিটি বা বুক জ্বালা পোড়ার সমস্যা হতে পারে। এছাড়া শরীরে জল শূন্যতা বেড়ে যেতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।